সুতির কাশিমনগরে গরিব পাটচাষিদের চোখে জল, মাথায় হাত। বছরভর রোদে পুড়ে জলে ভিজে কষ্ট করে সামান্য লাভের আশায় জমিতে পাট চাষ করেন তাঁরা। কিন্তু শেষমেশ পাট বেচতে গিয়ে জমা হচ্ছে হতাশা আর বিপন্নতা। একদিকে চাষের খরচ, অন্যদিকে সারের দাম, সবই ঊর্ধ্বমুখী। সঙ্গে বৃষ্টির দাপট থেকেও পাট বাঁচানোর চ্যালেঞ্জ। এমনিতেই বিলুপ্তির পথে পাট শিল্প, ফলে পাটের পণ্য বেচতে গিয়ে নাজেহাল দশা। মিলছে না দাম, উঠছে না খরচ। গত বছর পাটের দাম ছিল কেজি পিছু ৫,০০০ টাকা। এবছর তা অনেকটা কম। প্রতি কেজি পাটের দাম গিয়ে দাঁড়িয়েছে ৩ থেকে ৩,৫০০ টাকায়। পাটকাঠির কদর আর নেই, পাটের সুতলির ব্যবহারও কমে এসেছে। পাটের তৈরি চট বস্তা বিলুপ্তির পথে। গরিব পাটচাষিরা বড় ক্ষোভে বলছেন, রোদে পুড়ে জলে ভিজে চাষ করতে হয়। চাষ করতে তো সার লাগেই, পোকামাকড়ের হাত থেকে পাট গাছকে বাঁচিয়ে রাখার দরকার পড়ে কীটনাশকেরও। কেন্দ্রীয় সরকার সার, কীটনাশক সহ কৃষি সরঞ্জামের দাম গগনচুম্বী চূড়ায় পৌঁছে দিয়েছে। তা সত্ত্বেও কোনো রকমে চাষ করেই চলছে জীবনযাপন। কিন্তু এত কষ্টের পর দিনের শেষে উপার্জন যা হচ্ছে তা খরচের সিকিভাগও নয়। কী করে চলবে সংসার, সেই দুশ্চিন্তা এখন কুড়ে কুড়ে খাচ্ছে পাট চাষিদের। Hi news network.